এই বাড়া, তা আমাকে নাকি?
এই ভাই কি বলছেন আপনি? আমি হচ্ছি বাংলাদেশের নিউ সুদর্শন পুরুষ।
সুদর্শন পুরুষ মানে? আপনাকে কেউ ধর্ষণ করেছে নাকি?
আরে আপনি কি বলছেন, আমাকে কেউ ধর্ষণ করবে? আমি হচ্ছি বাংলাদেশের নিউ সুদর্শক পুরুষ।
ইরিশ সালা, আপনাকে তো ওরা সুবিধার মনে হচ্ছে না। একবার বলছেন দর্শক পুরুষ, আরেকবার বলছেন দর্শন পুরুষ, মানে এটা
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, তাই সবাই সিরিয়াসলি নেবেন আর শেষ পর্যন্ত দেখবেন আর বারা সাবস্ক্রাইব করে দিবেন। শুনছো, তোমাকে অনেকদিন ধরে কিছু কথা বলার ছিল আমার।
এ কি বলো, বলো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আজকে আমি তোমাকে বলবোই। তুমি হয়তো বা জানো না, আমার বুকটা তোমার জন্য চিনচিন করছে। I love you go, ভালোবাসি আমি তোমাকে।
হুম, এই কালোটা কই কি রে? একে দেখছিস? এটা আমার স্বপ্নের রাজকুমার সুদর্শন পুরুষ। আমি একে বালা পাই। তুই যদি এর মতো হতে পারিস সেদিন আসিস, নয়তো তুই যা কালিয়া।
না, এই কালো জীবন আর ভালো লাগছে না, কি করা যায়? যাই দি ভাই যাই।
কিরে মারুফ না রে?
আবার আমি রে। আচ্ছা দাঁড়া, আইতেছি আমি।
ঠিক আছে। কান্দে কান্দে কই যাচ্ছ তুমি?
আর কইস না রে বাবা। তুমি জানো যে আমি একটা মায়ের পছন্দ করতাম, আজকে ওরে প্রপোজ করতে গিয়েছিলাম, বলে কোন সুদর্শন পুরুষে ভালো আছে। আমার কাল্লা জীবন আর ভালো লাগছে না রে।
আমার বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসাবে তো আমার বন্ধু জনি সিঙ্গারে কয়দিন আগে অ্যাওয়ার্ড পাইলো বেড়া, একটা বদনা অ্যাওয়ার্ড পাইছে বুঝো।
হায় হায় মামা, ওই জনি সিঙ্গার তোর বন্ধু? আজ আয় হবে মামা, ওই জনি সিঙ্গার লাগে আমার গার্লফ্রেন্ড আজকে আমি পটাতে পারলাম না, ওই বলে ওরা পছন্দ করে।
আয় হ্যাঁ মামা, প্যারালস কি তুই? হয়তো আমার ক্লোজ ফ্রেন্ড, তোরে আমি আজকে ওর মতো জনি সিঙ্গার বানালাম, চল আমার লগে আয়।
আচ্ছা তাহলে মামা চল যাই আয়।
সুদর্শন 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 সুদর্শন।
কিরে মামা, সুদর্শন পুরুষ জনি সিঙ্গার, তুই কি ধ্যানে নগ্ন আছিস?
আরে বাড়া, নগ্ন না, এটা মগ্ন। নগ্ন মানে তো ন্যাংটা। আমাকে দেখি তোদের ন্যাংটা মনে হচ্ছে পাগলা।
এ মামা, এটা কার কাছে আনলি? এটা তো সুদর্শন পুরুষ কম, গে লাগতেছে বেশি।
শালা কাইল্লা, চুপ থাক বেড়া। ভাই জানোস বেড়া, বাংলাদেশ সুদর্শন পুরুষ হিসাবে একটা বদনা অ্যাওয়ার্ড পাইছে বেড়া।
ও বুঝতে পারছি।
চুপচাপ যেটা কইবো আপনি শুনবে। ভাই মামা, ভাই নাকি তোর মতো সুদর্শন জনি সিঙ্গার হইতে যায় বুঝছো, তো একটা মায়ের পছন্দ করতো। আরে বাড়া চুপ, মাইয়া আরে কাইল্লা মাইল্লা পয়সা দিছে, আর তোর একটা ছবি দিয়েছে, কইতে তুই নাকি ওর স্বপ্নের রাজকুমার সুদর্শন জনি সিঙ্গার বুঝছো। চুপ। পরে ওরে কইছে যদি ওর মতো হইতে পারে তাহলে মনে কর প্রেম করবো, আর নইলে কাল্লা মেলা পয়সা দিছে। এখন তুই মামা এক কাম কর, ওরে তোর মতো সুদর্শন জনি সিঙ্গার বানায় দে দি।
তুই মামা কোনো প্যারালাস না বুঝছস, ওরে এমন জাক্কা আর সুদর্শন জনি সিঙ্গার বানাই দিমু, বাংলাদেশের টপ টু আমার পরে ওই থাকবো বুঝছস।
কিছুদিন পর।
সাইয়ারা তু তো বদলা।
আহ কি গন্ধ! আরে রূপসী রে,
এই মেরি জানে মান।
তোমাকে জীবনের প্রথম দেখাতে আমি প্যার করে লিয়া, I love you.
কি বললি তুই? সকল লড়কি আমার উপরে মরতা হ্যায় আর তুই এসে আমাকেই প্রপোজ করতা হ্যায়? না না, এ নেই চলেঙ্গা।
কি তুমি নিজেই তো একটা মাইয়া, তোমার পিছনে হাজারটা মাইয়া কেমনে ঘুরে? না না এ নেই হো সকতা হ্যায়।
আরে কি বলিস তুই? তুই হয়তো বা জানোস না, দুই তিন দিন আগে তো আমি একটা বদনা অ্যাওয়ার্ড পেলাম। আরে ভাই, আপনাদের দেশের আমি নতুন সুদর্শন পুরুষ, বুঝেন নাই?
এই আলা সুধীর ভাই গে কোন জায়গাতে এসে আমাকে জান।
কোথায় যাচ্ছিস ভাইয়া?
আমি বারা টিভি থেকে রিপোর্টার পদ মারা বলছিলাম, আপনি কি বলেন আপনাকে করে দেই?
মানে?
মানে হচ্ছে ভাইরাল, আপনাকে ভাইরাল করতে যাচ্ছি আমি।
আরে হে বার, আমি তো কবে থেকে ভাইরাল হতে চাই, আমি সব জাইঙ্গালালের মতো ভাইরাল হতে চাই, ওর মতো লাখ লাখ টাকা ইনকাম করতে চাই, আর লাখ লাখ টাকা ইনকাম করে ফিলিস্তিনিদের পাশে দাঁড়াবো।
এই বাড়া তা আমাকে নাকি দেখছিস না ওর ইন্টারভিউ নিচ্ছি?
হে আপনি কি বলছেন? আপনি এখানে তাকাই আছেন কেন? যান না আপনি, যান যান। হ্যাঁ আপনি কি বলছেন যেন?
এই শাহামাকে নাকি লাউরা দেখছেন না ওর ইন্টারভিউ নিচ্ছিলাম, ওকে আমরা থরথর জাঙ্গালাল বানাতে চেয়েছিলাম, আপনি কোথা থেকে উড়ে এসে ঝুলে বসলেন লাউরা?
এই ভাই কি বলছেন আপনি? আমি হচ্ছি বাংলাদেশের নিউজ সুদর্শন পুরুষ।
সুদর্শন পুরুষ মানে আপনাকে কেউ ধর্ষণ করেছে নাকি?
আরে আপনি কি বলছেন, আমাকে কেউ ধর্ষণ করবে? আমি হচ্ছি বাংলাদেশের নিউজ সুদর্শক পুরুষ।
ইরিস সালা, আপনাকে তো লাউরা সুবিধার মনে হচ্ছে না। একবার বলছেন দর্শক পুরুষ, আরেকবার বলছেন দর্শন দর্শন পুরুষ, মানে এটা কি?
আরে লেওরা, আপনাকে তো আমি বোঝাতে পারছি না, দাঁড়ান গুগল করে আপনাকে জানাচ্ছি। ইসি, আরে লেওরা, আমার মিস্টেক হয়ে গেছে, এটা সুদর্শন হবে ভাইয়া, আমি ভুল করে ফেলেছি।
কি বলো? হ্যাঁ তোমাকে দেখে তো মিয়া শাহবাগি মনে হচ্ছে।
আহা, আপনি হয়তো বা জানেন, কারণ আমি দুই একদিন আগে বদনাম পেয়েছি। আর আমার ব্যাপারে আপনাকে কি বলবো, আমার উপরে যে কত লাড়কি মরতা হয় এটা গুণে শেষ করা যাবে না।
কি বলেন তাই নাকি?
আরে হ্যাঁ।
কি বলেন, কোথায় মরতে হয় আপনার উপরে এত লাড়কিরা?
আরে বাবা, আর বলেন না, সেই জায়গাটাই আমি খুঁজতেছি, ওরা আপনি থাকেন, আমি খুঁজে বেড়াচ্ছি।
তো দর্শক, আমাদের দেশে যে ওদের মতো বোকা সুদর্শন পুরুষ হিসেবে স্বীকৃতি পায়, তাহলে আমাকে কেমন লাগে একটু বলেন তো?
এই যে ভাইয়া, এই সাংবাদিক ভাইয়া, ভাই আমাকে একটু জায়গাটা বলে দেন না ভাই, আমি খুঁজে পাচ্ছি না জায়গাটা।